তো কথা বলতে
লোকে বলে কোনো কিছু শিখার নাকি বয়স আছে, শিখতে বয়স লাগে না, শিখতে চাই ইচ্ছা। ইচ্ছা শক্তি থাকলে আপনি যে কোনো বয়সে যে কোনো জিনিস শিখতে পারেন। আর আপনাকে যে প্রফেশনাল আর্টিস্টই হতে হবে সেরকম কোনো কথা নেই। আপনি যে কোনো কিছু দেখে যদি চেষ্টা করেন, বারবার একটা জিনিস করতে থাকেন, তাহলে অবশ্যই সেই জিনিসটা আপনার পারফেক্ট হয়ে যাবে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু একটা আঁকবো, কিছু একটা দেওয়ালের জন্য করব, নিজের জন্য করব। তো আমার হাজব্যান্ড বারবারই বলছে তুমি তো চিন্তাই করছো, কিছু করছো না। তো আজকে হাজব্যান্ডকে দেখিয়ে দিলাম যে না, আমি শুধু চিন্তাই করছি না।
তো যারা ছবি আঁকাআঁকি করে তাদের মনটাই হলো আসল, মনটা খুব পরিষ্কার থাকতে হয়। একটা জিনিসের কনসেন্ট্রেশন না করলে কিন্তু আপনি কখনোই কোনো জিনিস সুন্দরভাবে সঠিকভাবে আঁকতে পারবেন না। আর
আর যারা জানতে চান আমি এই আর্টটা কিভাবে করেছি, এ ধরনের কাজটা কোথা থেকে শিখলাম, তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন বা কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো আপনাদের সবাইকে।
কোনো কিছু আঁকাআঁকি করতে গেলে এত এনার্জির প্রয়োজন, সেই এনার্জি লস হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক কষ্ট করে এই টেক্সচার আর্টটা করলাম শুধুমাত্র, আর <laughs> এটার সাথে শুধু করছি কাজ না, কাজ বাড়াইছিও। এই দেখেন কি অবস্থা সারা বাসার। আর এই যে আমার যে এনার্জিটা লস হয়েছে সেই এনার্জির জন্য এই যে আমার কন্যা, একমাত্র কন্যা ওয়াজিহা আফরোজ, সে আমার জন্য এই যে ম্যাগি নুডলস বানাই নিয়ে আসছে। আর আমি বাসার অবস্থা কি করছি দেখেন, আর কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে সারা হাত পা জামা কাপড় সব সাদা হয়ে গেছে আমার। তো কথা বলতে বলতে চলে গেছিলাম একটু মার্কেটে, মার্কেট থেকে আসলাম অনেক টায়ার্ড। তারপরও আমি আইসাই মানে ফ্যানটা ছেড়ে এখানে দাঁড়াইছি, আর আবার এই ছবিটা চোখে পড়লো। দেখেন ছবিটা যখন দেওয়ালে সেট করছি কত সুন্দর লাগে। এখন অনেক কাজ বাকি, এই দুই পাশে দুইটা লাইট লাগাইতে হবে, অনেক কাজ বাকি। তো আমি কি কিনে নিয়ে আসছি আপনাদের একটু দেখাই। এই যে কিছু টুকটাক জিনিস, কাপড় চোপড় এই আর কি। এই যে ওয়াজিহার জন্য একটা থ্রি পিস, থ্রি পিস না ঠিক, ওর জন্য আসলে একটা গাউন বানাবো এটা দিয়ে চিন্তা করছি। আর কাপড় এখানে অনেক বেশি আছে, লোকটা আমাকে অনেকগুলো কাপড় ধরে দিয়ে দিছে। এখানে হচ্ছে পাঁচ গজ কাপড়ের মতো আছে, আশা করি আমারও হয়ে যাবে, আমার কামিজ হয়ে যাবে আর ওর ফ্রক হয়ে যাবে। আর এইখানে হচ্ছে একটা এটা একটা বডি স্প্রে, বডি স্প্রে ছাড়া তো আসলে গরমের দিন চলেই না। আরেকটা কাপড় আনছি, সেটা হচ্ছে এই যে এই কাপড়টা। চুল এলোমেলো হয়ে যেতেছে বাতাসে, যাই হোক আমি অনেক ঘেমেছিলাম। তো এই কাপড়টাও কেমন হয়েছে একটু জানাবেন।
তো আরেকটা জিনিস কিনছি, সেটা হচ্ছে এই যে চোখের কাজল। কাজলটা হচ্ছে কি, আমার ছেলে রং মনে করে সে রং করছে, তো তখন আর কি কাজলটা <laughs> নষ্ট হয়ে গেছে আমার। এবার এই চিন্তা করছি এই কাজলটা আমি লুকায় রাখবো। তো কেমন হয়েছে আমার টুকটাক ছোট্টখাটো শপিং জানাবেন আমাকে। আর আজকে না প্রচুর গরম পড়ছে একেবারে, মানে আমি তো হাঁটতে হাঁটতে মার্কেটের মধ্যে, তাও তো ভালো কথা যে এসি ছিল, যেই মার্কেটটাতে ঢুকছি ওইটাতে এসি ছিল, না হলে যে কি অবস্থা হতো কে জানে।
তো ভালোই লাগবে মনে হচ্ছে, যদিও এখন অজিহাকে অনেক ইয়া লাগতেছে, কিন্তু আসলে পরীক্ষা দিয়ে আসছে তো অনেক টায়ার্ড। আর আসলে অনেক সুন্দর লাগবে, গাউন করলে অনেক সুন্দর লাগবে, অনেক বড় বড় লাগতেছে। আর প্রিন্টটাও অনেক সুন্দর, একেবারে ফ্লাওয়ারও না, অনেকটা সিঁড়ি টাইপের, ভালোই লাগতেছে। কি বলেন আপনারা?
তো এই ব্লগটা এখানে শেষ করছি। যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই, লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো আমাকে আরও জানতে, আরও আরও বুঝতে পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।